XTREMERS LOVESTORY চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন লাভ স্টোরি ও শিক্ষামূলক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপনাদের একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের মোটিভেট করবে আরও নতুন নতুন গল্প দিতে।
রিচা, আমি তোমাকে ভালোবাসি।
লজ্জা করে না বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখিস?
রিচা, আমি গরিব বলে কি আমার ভালোবাসার অধিকার নেই?
তোর মতো গরিবকে আমার মতো সুন্দরী মেয়ের ভালোবাসা মানায় না।
আমি তোমাকে মন থেকে ভালোবেসেছি, একদিন তুমিও আমাকে ভালোবাসতে বাধ্য হবে।
ওটা শুধু স্বপ্নতেই সম্ভব, বুঝলি? আমি কোনো দিন তোর মতো গরিবকে ভালোবাসবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো না, আজ থেকে আমি তোমার সামনেও আসবো না। এরপর তুমি আমার ভালোবাসার উপলব্ধি করবে যে আমি তোমাকে কতটা ভালোবেসেছি।
যা যা, এটা কোনো দিন হবে না।
আজ পাঁচ বছর ধরে পরিশ্রম করে আমি একজন টপ বিজনেসম্যান হতে পেরেছি। আচ্ছা, আমি তো এখনও রিচাকে ভালোবাসি, রিচা কি আমাকে ভালোবাসবে এখনও?
সুমন, তুমি ঠিকই বলেছিলে, আমি তোমাকে একদিন মিস করব, ভালোবাসবো। দেখো, সত্যি সত্যি এখন আমি তোমাকে অনেক বেশি মিস করি, আর নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
আচ্ছা, রিচা কেমন আছে, কি করছে কিছুই তো জানি না, একটু খোঁজ নেই আমার জান পাখিটা কেমন আছে।
সুমন, কোথায় তুমি? আসো না আমার কাছে। দেখো, আমি তোমাকে ছাড়া ভালো নেই। আচ্ছা, তুমি কি আমাকে ক্ষমা করবে? আমাকে ভালোবাসবে?
আরে এটা রিচা না? আরে রিচা, কেমন আছো? কতদিন পর তোমাকে দেখলাম, কত শুকিয়ে গেছো, তুমি খাওয়া দাওয়া করো না নাকি?
আরে কে আপনি, আর আমাকে চেনেন কি করে?
আরে রিচা, তুমি আমাকে চিনতে পারোনি? আমি সুমন।
সুমন, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি জানো কত খুঁজেছি তোমায়।
কেন খুঁজেছো আমায়? আর তুমি কাঁদছো কেন? তোমার তো খুশি হওয়া দরকার, আমি তো তোমার সামনে আসিনি।
এরকম ভাবে বলো না, কষ্ট হয় আমার। আমি জানি তুমি আমাকে কোনো দিন ক্ষমা করতে পারবে না, আমি যেভাবে তোমাকে অপমান করেছি।
আরে না, আমি গরিব মানুষ, আমি তোমার কথায় রাগ করিনি, কিন্তু তুমি কেন কাঁদছো? দেখো, আমি তো তোমার সামনে আসায় যদি তোমার খারাপ লাগে তো আমি সরি, আমি এক্ষুনি চলে যাচ্ছি। আমার এইভাবে তোমার সামনে আসা উচিত হয়নি।
প্লিজ যেও না। আমি এতদিন উপলব্ধি করতে পেরেছি যে আমি তোমাকে কতটা মিস করেছি, আর আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছি।
কি? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? না আমি শুনতে ভুল করেছি, কোনটা বলো তো?
তুমি ঠিকই বলেছ, একদিন তোমায় খুব করে মিস করব আর ভালোবাসবো। দেখো তাই হয়েছে। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, না হলে যে আমি মরেও শান্তি পাবো না।
প্লিজ রিচা, এইভাবে বলো না, আমার বুকে কষ্ট হয় তো খুব। আমি তোমার চোখের পানিতে সহ্য করতে পারি না, তাই তো আমি এখন তোমাকে ভুলতে পারিনি। ভালোবাসি, খুব বেশি ভালোবাসি।
সত্যি তুমি আমাকে এখনো ভালোবাসো? আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, ক্ষমা করতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
যদি তুমি আমাকে বিয়ে করো আর সারা জীবন আমাকে ভালোবেসে আগলে রাখো, তবেই আমি তোমাকে ক্ষমা করে দেব।
আমি তোমাকে খুব ভালোবাসি সুমন, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এই কথা যখন আমি রিচার মুখ থেকে শুনি, তখন আমার খুশিতে কোনো সীমা থাকে না। কতদিনের অপেক্ষা শেষে আজ থেকে নিজের বলে ডাকতে পারছি।
সুমন, আজ অনেকটা ক্লান্ত লাগছে, একটু তোমার কাঁধে মাথা রেখে বসি।
নিশ্চয়ই রিচা, তোমার ক্লান্তি আমার বুকের কাছে এনে রাখো, আমি আছি তোমার পাশে সারা জীবন।
জানো, আজ আমার খুব ভালো লাগছে তোমার সাথে নতুন করে জীবন শুরু করতে পেরে।
আমিও রিচা, এই মুহূর্তের জন্য কতদিন ধরে অপেক্ষা করছি। আজ থেকে আমাদের ভালোবাসার আর কখনো থেমে থাকবে না।
আমাদের সংসার, আমাদের স্বপ্ন সব তোমার হাত থেকে শুরু হোক। ভালোবাসি তোমায়।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমায় সারা জীবন আগলে রাখবো, ভালোবাসবো, কখনো একা হতে দেব না।
এইভাবেই ভালোবাসা, বিশ্বাস আর প্রতিশ্রুতির বন্ধনে সুমন আর রিচার নতুন জীবন শুরু হলো। সবাই দোয়া করবেন যেন তাদের ভালোবাসা সব সময় অটুট থাকে, সুখ শান্তি ভরে থাকে তাদের সংসার।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব আমাদের জন্য উৎসাহ, আপনাদের জন্য আরও ভালো কন্টেন্টের প্রতিশ্রুতি। আপনার ছোট্ট ক্লিকেই আমাদের পথ চলা বড় হয়। আপনাদের পাশে পেলে আমরা পারবো আরও অনেক কিছু। তাই দেরি না করে এখনই XTREMERS LOVE STORY চ্যানেলটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।